গাইজ, আমি একটু লজ্জা পেয়েছি, কারণ আমাকে বলছে না বলবো না।
তো লজ্জা পেলো কি পেলো না ডাজ not matter. এখন আমার কথা হচ্ছে কি, আমি গানটা স্টার্ট করছি। তোমরা প্রত্যেকে মন দিয়ে যখন এতক্ষণ ভিডিওটা দেখেছো, এই লাস্ট সংটা তোমাদেরকে শুনতেই হবে। তার কারণ কোথাও যেন আমার মনে হয় এই গানটা শোনার পরে তোমরা তোমাদের ভালো লাগে, আর কিছু বলবো না। তো হচ্ছে হচ্ছে তো গানটা আমি স্টার্ট করছি, চলো স্টার্ট করছি।
বাবু।
গৌরী চলে
খিদে পেয়েছে, জল তেষ্টা পাচ্ছে।
রেডি, চলো। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদেই হাত বাড়াই। ঝলসে যাবো জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। One two three four. তোমায় মনে ধরেছে আজ, পালাবে বল না কোথায়। এক জীবনে একটাই তো সুখ, তুমি ছাড়া কেউ নেই আমার। তোমায় মনে ধরেছে আজ, পালাবে বল না কোথায়। এক জীবনে একটাই তো সুখ, তুমি ছাড়া কেউ নেই আমার। জেনে বুঝে আমি দুঃখের জলে ভাসি, তাও ভালো লাগে তোমার পাশে নিজেকে খুঁজে পাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। ও ও আ ও ও হুম আ বলার ছিল অনেক কথা, ভাবছি কি বলবো তোমায়। চলার পথে সঙ্গী হব, রেখো না একলা আমায়। বলার ছিল অনেক কথা, ভাবছি কি বলবো তোমায়। চলার পথে সঙ্গী হব, রেখো না একলা আমায়। জানিয়ে হবে না মন করে বাহানা, ভাবনা জেনেও মিশি মিশি কেন তোমাকেই ছুতে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই বা না পাই পর জন্মে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই বা না পাই পর জন্মে চাই।
বাহ, খুব সুন্দর, অসাধারণ, outstanding।
Thank you so much.
আরেকটা গান।
ও, এদিকে তার বউ বলছে আরেকটা গান করতে, মানে আমাদের বউ, তাই
তো গানটা গাইলাম, আশা করি তোমাদের ভালো লাগলো কিনা আমি জানি না। তোমরা কমেন্ট করো, ঠিক আছে, নাহলে আমি বুঝতে পারবো না। এবং অনেকে হয়তো কমেন্ট করবে না, তারা আমাকে তারা আমাকে তোমরা পার্সোনালি টেক্সট করতে পারো বা ফোন করতে পারো, যা খুশি। মোট মোট কথা আমাকে জানাও, ভালো লাগলেও জানাও, খারাপ লাগলেও জানাও, এটা আমি চাই তোমাদের কাছ থেকে, এটুকু আমি এক্সপেক্ট করি, আশা করি। তো আমাকে এখান থেকে বললো আরেকটা গান গাইতে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানে শেষ করছি, তার কারণ আজকে আর না, আবার নেক্সট দিন হবে, কারণ আজকে অলরেডি আমি দুটো গান গেয়ে ফেলেছি এবং আমার শেষ গান ছিল বারবার কেন প্রেমে পড়ে যাই। তোমরা ভিডিওটা আমাকে অবশ্যই, আমি যেটা বলেছি কমেন্ট অবশ্যই করো, ঠিক আছে? আর কিছু বলবো না, ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। এখন আমরা বাইরে যাবো, বাইরে গিয়ে একটুখানি খেয়ে টেয়ে বাড়ি যাবো, ঠিক আছে? তো চলো, টাটা।
টাটা।
Bye bye.